আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সৌদি আরব থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে কিছু কাজের কথা বলবো, যে কাজগুলো আপনারা জানা থাকলে এই সৌদি আরবে 50 বছর আপনারা করতে পারবেন। আপনারা জানেন সৌদি আরবে সব কিছু ডিজিটালাইজেশন হয়ে যাচ্ছে, ডিজিটাল এবং রোবট দ্বারা অনেক কাজই করা হচ্ছে। কিন্তু আপনারা যদি এই কাজগুলো শিখে আসেন, যদি এই কাজগুলো জানেন, তাহলে এই সৌদি আরব এসে আপনাকে 50 বছর কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই কাজগুলো যদি আপনি জানেন, তাহলে এই সৌদি আরবে 1 লাখ টাকা ইনকাম করা আপনার কোনো ব্যাপারই না। যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমি বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সৌদি আরব ভিশন 13-এ এগোচ্ছে, আর এই ভিশন 13-এ এগোনোর কারণে এখানে বিভিন্ন ধরনের স্ট্রাকচার, রাস্তাঘাট এবং অন্য সব কিছু কিন্তু তৈরি করতে হচ্ছে। আর এইগুলো তৈরি করতে কিন্তু অনেক মানুষের চাহিদা। তাই আমাদের এমন সকল কাজ শিখে আসতে হবে যে সকল কাজ এই রিলেটেড, যে সকল কাজ এইগুলোর এই ভিশন 20-র মধ্যে আছে, আমাদের সেই কাজগুলো শিখে আসতে হবে। আর সেই কাজগুলোই কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর আপনারা যদি এই কাজগুলো জেনে থাকেন অবশ্যই সৌদি আরবে আপনি লাখ টাকা ইনকাম করবেন, কোনো সমস্যা হবে না। বুঝতে পারলেন? তো আমরা আজকে আমাদের ভিডিওটি শুরু করতে পারি। আমি যে সকল কাজের কথা বলবো, লাস্টের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আপনি যদি লাস্ট পর্যন্ত ভিডিওটি না দেখুন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটি। প্রথমে আমি যে কাজের কথা বলতে যাচ্ছি, 11 নম্বর হলো ইলেকট্রিশিয়ানের কাজ। আপনারা যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তাহলে এই দেশে এসে, সৌদি আরব এসে আপনারা 1 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। আপনারা যদি কাজ খুঁজে পান তাহলে যে কোনো জায়গায় গিয়ে আপনি 120 টাকা থেকে শুরু করে 150 এবং 200 টাকার প্রতিদিন দিন হাজিরে 200 টাকা বা 150 টাকা বা 120 টাকা দিনমজুরিতে কাজ করতে পারবেন। যদি আপনি 30 দিনে কাজ করেন আপনার 3500 4000 টাকা ইনকাম হবে। সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের অনেক চাহিদা, আর এই কাজটা যদি আপনি পারফেক্টলি জানেন তাহলে সৌদি আরব আপনার জন্য।
আর আমি দ্বিতীয় নাম্বার 10 নাম্বার কাজের কথা বলবো। 10 নাম্বার হলো বাবুর্চি। আপনারা জানেন সৌদি আরবে খাবারের দিক দিয়ে খুবই সচেতন, আর এরা বেশিরভাগ খাবার বাইরে থেকে কিনে খায়, আপনার দোকান, হোটেল বা অন্য কোনো জায়গা থেকে কিনে খায়। আর সেই জায়গার খাবার তৈরি করতে লাগে অনেক বাবুর্চি। আর যত দেশ উন্নত হচ্ছে মানুষ তত হোটেলের দিকে ঝুঁকছে। আর এই দেশে বাংলাদেশিদের অনেক হোটেল আছে যেখানে অনেক বাবুর্চির চাহিদা রয়েছে, এবং বিদেশিদের বা সৌদি আরবেরও অনেক হোটেল আছে যেখানে বাবুর্চির কিন্তু অনেক চাহিদা রয়েছে। আপনি যদি বাবুর্চির কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য সুযোগ, আপনি অনেক টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না, আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। এটি সৌদি আরবের একটি ভালো পেশা যেখানে আপনার বেশিটা কষ্ট হবে না, যেখানে আপনি হোটেলে থেকে, হোটেলের মধ্যে থেকে আপনি কাজ করতে পারবেন। এটা অনেক উন্নত মানের একটা পেশা। এরপর আমি 9 নাম্বার কাজের কথা বলবো। 9 নাম্বার কাজ হলো রঙের কাজ। আপনি যদি রঙের কাজ করে থাকেন তাহলে আপনি এই সৌদি আরবে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা জানেন যে এই দেশে যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটি স্ট্রাকচারে কিন্তু রং করতে হয়, আর রঙের যারা রং করে তাদের কিন্তু চাহিদা অনেক। আপনি যদি রঙের কাজ জানেন তাহলে এই দেশে আপনার জন্য অনেক কাজ, অনেক কাজ রয়েছে, আপনি অনেক কাজ করতে পারবেন যেখানে আপনি লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন, আর আপনার কাজ সব সময় থাকবে। বুঝতে পারছেন? যদি রঙের কাজ পারেন, যদি রঙের কাজ শিখে আসতে পারেন তাহলেও আপনার জন্যে এই দেশে রয়েছে গেম চেঞ্জার একটা কাজ। তো এটা যদি আপনি শিখতে পারেন এবং শিখে আসতে পারেন তাহলেই আপনি এই দেশে সফলতা অর্জন করতে পারবেন। এরপরে আমি নাম্বার 8-এর কাজের কথা বলবো। নাম্বার 8 হলো জিপসাম বোর্ডের কাজ বা সিলিংয়ের কাজ। আপনারা যারা জিপসাম বোর্ড বা সিলিংয়ের কাজ জানেন তাদের জন্য কিন্তু এই সৌদি আরবে অনেক কাজ রয়েছে। এটি বাংলাদেশে কাজ খুবই কম, তবুও এই সৌদি আরবে জিপসাম বোর্ডের কাজ বা সিলিংয়ের কাজ অনেক। এটা এদেশে বেশিরভাগ ঘর, বেশিরভাগ জায়গায় কিন্তু আপনার সিলিং ব্যবহার করা হয়, কারণ আপনারা জানেন সৌদি আরব অনেকটাই গরম, আর এই গরমের কারণে এদেশে সিলিং প্রত্যেকটি জায়গায় কিন্তু ব্যবহার করা হয়। তাই আপনারা যারা সিলিংয়ের কাজ জানেন বা জিপসাম বোর্ডের কাজ জানেন তাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা। সৌদি আরব আপনার জন্যই।
7 নাম্বার কাজ, 7 নাম্বার কাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা জেনে থাকেন তাহলে আপনারা এই দেশে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা দেশে থাকলেও এই কাজটা যদি জানেন তাহলেও অনেক টাকা ইনকাম করতে পারেন। তো 7 নাম্বার কাজ কি? 7 নাম্বার কাজ হলো ওয়েল্ডিংয়ের কাজ বা ঝালাইয়ের কাজ। আপনারা যারা ওয়েল্ডিং এবং ঝালাইয়ের কাজ জানেন, এটা দেশেরও যেমন চাহিদা আছে, এই সৌদি আরবে অনেক চাহিদা আছে। এই কাজটা মানে সকল কাজ থেকে কিন্তু ডিফারেন্ট, বা সকল কাজের মানে থেকে ভালো কাজ কিন্তু এই ওয়েল্ডিংয়ের কাজ। আপনার যে কোনো জায়গায় এই ওয়েল্ডিংয়ের কাজটা কিন্তু আছে। আর আপনি যদি এই কাজটা শিখতে পারেন, এই কাজটা যদি শিখে আসতে পারেন এবং এই কাজটা যদি জানেন, তাহলে এই সৌদি আরব এসে আপনার বসে থাকা লাগবে না। আপনি যে কোনো জায়গায় গিয়ে যে কোনো জায়গায় আপনার জন্য কাজ আছে। যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাদের জন্য এই সৌদি আরবে কিন্তু এই কাজটা অনেক বেশি থাকে, অনেক বেশি। আর আপনারা এই কাজের অনেক ইনকাম করতে পারবেন। আমার জানা মতে অনেকেই যারা ওয়েল্ডিংয়ের কাজ করে তারা কিন্তু মাসে লাখ টাকা, লাখ টাকার বেশি তারা দেশে পাঠাতে পারে। আমার অনেক ফ্রেন্ড আছে এখানে যারা আমাদের সাথে থাকে, তারা কিন্তু অনেকে ওয়েল্ডিংয়ের কাজ করে। আমি তাদের থেকে কিন্তু তাদের থেকে শিওর হয়ে কিন্তু আপনাদেরকে বলছি। অবশ্যই যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন বা বিদেশে আসেন তারা অবশ্যই এই কাজের সম্পর্কে জানেন। তাই আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন বা ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চান, শিখে তারপরে এই দেশে আসবে। ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসলে আপনি এই দেশে সফলতা অর্জন করতে পারবেন এবং আপনি কাজ আপনার পিছে ঘুরবে। এরপরে 6 নাম্বার কাজ, 6 নাম্বার কাজ এটি দেশে এবং বিদেশে সব জায়গায় এর কাজ আছে। 6 নাম্বার কাজ হলো এসি এবং ফ্রিজের কাজ। যারা এসি এবং ফ্রিজের কাজ জানেন তারা এই সৌদি আরবে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। কেন করতে পারবেন? কারণ আপনারা জানেন সৌদি আরবে প্রত্যেকটি বাসা, প্রত্যেকটি জায়গায়, সকল জায়গায় এসি আছে এবং প্রত্যেকটি বাড়িতে সকল জায়গায় ফ্রিজ আছে। আর এই এসি এবং ফ্রিজের যারা টেকনিশিয়ান তাদের কিন্তু কাজ অনেক, তারা কাজ করে এই দেশে কুল পায় না। বুঝতে পারছেন? যারা ভালো কাজ জানে তারা কিন্তু এই দেশে কাজ মানে করে শেষ করতে পারে না। এসি এবং ফ্রিজের কাজ এইটা এই দেশে খুবই চাহিদা। যারা এই কাজটা শিখে আসতে পারবেন তারা আমার মতে তারা সবচেয়ে ভালো কাজ করবেন। তারা এই দেশে এসে মানে সফলতা তো অর্জন করবে, তারা জীবনটা সেটেল করতে পারবে, তারা দেশে গিয়েও এই কাজটাই করতে পারবে। যারা সফলতা অর্জন করতে চান তারা এই এসি এবং ফ্রিজের কাজ শিখে আসতে পারেন।
একটু কষ্ট করলে আপনারা ইনকাম করতে পারবেন বেশি। আর এই বিদেশে আসা হলো কষ্ট করে বেশি টাকা ইনকাম করে দেশে গিয়ে কিছু করা। আর যদি সেটা করতে চান তাহলে অবশ্যই এসি এবং ফ্রিজের কাজ শিখে আসেন। আমি আমার থেকে বলবো এটা আপনার জন্য বেটার হবে। 5 নাম্বার কাজ হলো মোবাইল সার্ভিসিং। যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানেন এবং যারা এই দেশে এসে সফলতা অর্জন করতে চান তারা অবশ্যই মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখে আসবেন। কারণ এই দেশে আপনার মোবাইল তো সবার হাতে হাতে আছে, আর এই দেশে মোবাইল সার্ভিসিং, মোবাইলের ডিসপ্লে এবং মোবাইলের সব কিছু যে ছোটো ছোটো ম্যাটেরিয়াল আছে, ছোটো ছোটো জিনিস আছে সেগুলো লাগানো, এইগুলো কিন্তু এই সৌদি আরবের মানুষ বেশি করে। তাই আপনি যদি এই মোবাইল সার্ভিসিংয়ের যদি কাজ শিখে আসতে পারেন এবং 4-5 বছর পরে যদি একটা নিজে কফিল ধরে একটা দোকান নিয়ে যেতে পারেন, তাহলে আপনার জীবন এই দেশেই সেটেল। যারা এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানেন এবং এই প্রবাসে আসতে চাচ্ছেন, অবশ্যই মোবাইল সার্ভিসিংয়ের কাজটা বেশি শিখে আসবেন। কারণ এটা আপনারা জানেন দেশে যেমন চাহিদা আছে, এই বিদেশেও সবচেয়ে বেশি চাহিদা এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ। তো আপনারা এটাও কিন্তু শিখে আসতে পারেন, আর এটাও অনেকটাই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর এখন বলবো 4 নাম্বার। 4 নাম্বার কাজ হলো সেলুনের কাজ। যারা সেলুনের কাজ জানেন, যদি মক্কার আশেপাশে যেতে পারেন, মক্কা এবং মদিনার আশেপাশে, তাহলে আপনার জন্য একটা গেম চেঞ্জার কাজ এটা। যদি আপনি সেলুনের কাজ জানেন, মক্কার আশেপাশে যেতে পারেন, তাহলে আপনার জন্য লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। আপনি এই দেশে সবচেয়ে ভালোভাবে থাকতে পারবেন যদি আপনি সেলুনের কাজ করেন। সবচেয়ে পারফেক্ট একটা কাজ সেলুনের কাজ। এতে আপনার কষ্ট যেমন কম, তারপরেও আপনার কাজের কোনো অন্ত নাই। আর আপনারা জানেন এই দেশে সেলুনের কাজ আপনার সবচেয়ে টাকা বেশি। আপনি একজনের থেকে 10, 15, 20, 25, 30 টাকা, 50 টাকা আপনি নিতে পারবেন, যা বাংলাদেশের 1200 টাকা একজনের থেকে নিতে পারবেন। যারা এই দেশে সেলুনের কাজ করে তারা কিন্তু এই দেশে সবচেয়ে বেশি টাকা ইনকাম করে। আমার দেখা মতে যারা সেলুনের কাজ করে তারা দেশে বেশি টাকা ইনকাম করে পাঠায়। আপনি যদি সেলুনের কাজ জানেন, যে কোনো সেলুন, যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ করতে পারবেন। যে কোনো কোম্পানি ঢুকলেও আপনি সেলুনের কাজ করতে পারবেন। সেলুনের কাজের চাহিদা এই সৌদি আরবে অনেক বেশি, অনেক বেশি। আপনারা জানেন এবং আমি তবুও বললাম, আমি জানি অনেকে জানে এই বিষয়টা, আমি তবুও বললাম, কারণ এই সেলুনের কাজটাও কিন্তু অনেকটাই বেশি। তো যারা সেলুনের কাজ জানেন, তারা এই দেশে আসতে পারেন। আমি যেগুলো কাজের কথাগুলো বললাম, এই কাজগুলো শিখে যদি আসতে পারেন তাহলে আপনি এই দেশে এসে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করার কোনো মন্ত্র না, আপনাকে কাজ জানতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আপনারা সফলতা অর্জন করবেন। সফলতা অর্জন করা বেশি একটা বিষয় না, যে অবশ্যই কাজ শিখে আসতে হবে। আর আমি যে কাজগুলোর কথা বললাম সেই কাজগুলো অবশ্যই শিখে আসবে। তিন নাম্বার কাজ হলো পাইপ ফিটিংয়ের কাজ। যারা পাইপ ফিটিংয়ের কাজ জানেন তাদের জন্য এই সৌদি আরবে অনেক কাজ রয়েছে। আপনারা জানেন পাইপ ফিটিংয়ের কাজ দেশে এবং দেশের বাইরে যে কোনো দেশে যান সেই দেশেই আপনি ইনকাম করতে পারবেন। কারণ একটা বিল্ডিং তৈরি করতে সেখানে অনেক পাইপ ফিটিংয়ের কাজের প্রয়োজন হয়। আপনি যদি একটা বিল্ডিং তৈরি করতে যায় পাইপ ফিটিংয়ের কাজ অবশ্যই সেখানে লাগবে। আর এটা মানুষ দিয়েই করাতে হবে, কোনো রোবট দিয়ে করতে পারবে না, মানুষই সেটা করা লাগবে। কারণ কোনো রোবট করতে পারবে না, কোনো ডিজিটাল পদ্ধতিতে এটা করতে পারবে না। দুই নাম্বার কাজ, যারা কেবলের কাজ জানেন, ওয়াইফাই এবং সিসি ক্যামেরার কাজ জানেন, তাদের জন্য কিন্তু সৌদি আরবে আপনার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। আপনারা যারা কেবলের কাজ জানেন বা কেবলের কাজ করতে পারেন বা এই দেশে আসতে চাচ্ছেন কেবলের কাজ শিখে আসবে, যদি কেবলের কাজ শিখে আসতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এই সৌদি আরবে। কারণ এখানে অনেকটাই কেবলের উপর নির্ভরশীল সব কাজ কিন্তু। আর আপনি যদি কেবলের কাজ জানেন, কেবল সেট করতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক কাজ রয়েছে আর অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই যারা আসবেন তারা আপনারা কেবলের কাজটাও শিখে আসতে পারেন, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনারা যেখানে যান সেখানে এই কাজটা পাবেন। আপনারা এই কাজটা করে এদেশ থেকে সফলতা অর্জন করতে পারবেন। এরপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান কাজটি এমন যেটা আপনার জীবন চেঞ্জ করতে আবার এবং আপনাকে বিপদ থেকে রক্ষা করার জন্য কাজে লাগবে। যারা বিদেশে আসবেন তারা বিদেশে আসার আগে যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে আপনি বিদেশে এসে একটু ভালোভাবে ভালো জায়গায় থাকতে পারবেন। আর যখন বিদেশে আসবেন তখন দালাল দেখে এবং আপনারা কোথায় যাচ্ছেন সে বিষয়ে আপনারা জেনে শুনে আসবেন।
নাম্বার 1 হলো আপনারা সৌদি আরবের ভাষা শিখে আসবেন। সৌদি আরবের যদি ভাষা জানেন প্রপারলি, তাহলে এই দেশে আপনার যে কোনো অফিস আদালত যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আপনার শুধু প্রপারলি ভাষা শিখতে হবে। আপনি জানেন পৃথিবীর যে কোনো দেশে গেলে পরে সেই দেশের যদি ভাষা জানেন আপনি, তাহলে আপনাকে ওই দেশের যে কোনো জায়গায় কাজে গেলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাকে যে কোনো জায়গায় গিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আপনি সামান্য কাজ জানেন তবুও সমস্যা নাই, যদি ভাষার সাথে সাথে কম্পিউটারটা শিখে আসতে পারেন, কম্পিউটারের কাজ জানেন এবং যে কোনো কম্পিউটারে মানে প্রিন্ট বা প্রসেস, মাইক্রোসফট এক্সেল এবং অন্য সব যেগুলো কাজ শিখে আসতে পারেন, তাহলে আপনার জন্য অনেক টাকার ইনকাম করার সুযোগ রয়েছে। কারণ এই দেশে অনেক মানুষ আছে যারা শুধু কথা বলতে পারে না, এই জন্য তারা অনেক বিপদের মধ্যে থাকে, তারা কাজ খুঁজতে পারে না, তারা এই দেশে এসে বসে থাকে, তাদের কোনো কাজ পেতে অনেক সমস্যা হয়। আর আপনি যদি ভাষা জানেন, যে কোনো জনের সাথে কথা বলতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, সেখানে কথা বলে আপনার নির্ধারিত কাজটি খুঁজে নিতে পারবেন। তাই আমি অবশ্যই সবাইকে উপদেশ দেব যে আপনারা ভাষাটা শিখে আসবেন। আর সর্বশেষে আমি বলতে চাই যে আপনারা বিদেশে আসবেন, আপনারা বিদেশে আসতে চাইলে দালাল থেকে দূরে থাকবেন, দালালের শরণাপন্ন হবেন না। আপনি ভিসা চাইলে এজেন্টের কাছে যান, একটা ভালো ভিসা দেখেন, ভালো ভিসা নেন, টাকা একটু বেশি লাগুক সমস্যা না, টাকা বেশি লাগলেও আপনার ভালো ভিসা নিয়ে এই দেশে আসেন। আর মেন কথা হলো, আমি যেগুলো কাজের কথা বললাম, এই কাজগুলো যদি আপনি শিখে আসতে পারেন, তাহলে এই সৌদি আরবে আপনি 50 বছর 100 বছর এই কাজ করতে পারবেন। আপনি যতদিন থাকেন এই কাজটা এই দেশে আছে। আমি যেগুলো কাজ বললাম, এই 11টি কাজ আপনি যদি পারেন, শিখে আসতে পারেন, তাহলে এই সৌদি আরব থেকে আপনি সফলতা অর্জন না করে যাবেন না। আমি কথা দিলাম। আমি অনেক জায়গায় কাজ করি, অনেক জায়গায় আমি অনেকের সাথে কথা বলি, অনেক জায়গায় কিন্তু আমার বন্ধুরা আছে, কারণ আমি অনেক জায়গায় কাজ করি। আমি কিন্তু তাদের থেকে শুনে এবং আমার অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে এই কাজের কথাগুলো বললাম। আপনারা যদি আমার কথা একটু গুরুত্ব সহকারে নিয়ে যদি এই কাজগুলো শিখে আসতে পারেন, তাহলে আপনি এই সৌদি আরবে সফলতা অর্জন করবেন। এবং এই কাজগুলো শিখে আসলে সৌদি আরব ছাড়া যে কোনো দেশে যান, যে কোনো দেশে যান, সে দেশেও আপনি গেম চেঞ্জার হবেন, আপনি ইনকাম করতে পারবেন সবচেয়ে বেশি।
কেরও কোনো কথা মানে শোনা লাগবে না আপনার, আপনি সবাইকে বলবেন, বুঝতে পারছেন? যদি প্রবাসে এসে সফলতা অর্জন করতে চান তাহলে আমার বলা এই 11টি কাজ শিখে আসবেন, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর সবচেয়ে হলো আপনাকে যারা পাইপ ফিটিংয়ের কাজ জানেন তাদের জন্য এই সৌদি আরবে অনেক কাজ রয়েছে। যারা এই সৌদি আরবে অনেক কাজ করে লাখ টাকাও ইনকাম করতে পারবেন। যারা পাইপ ফিটিংয়ের কাজ করেন অবশ্যই আপনারা এই সৌদি আরবে আসতে পারেন এবং এই সৌদি আরবে এসে আপনি সফল হতে পারেন এবং টাকা পয়সা ইনকাম করতে পারেন। এরপরে 2 নাম্বার কাজ, 2 নাম্বার কাজ হলো টাইলসের কাম। যারা টাইলসের কাজ জানেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ। কারণ আপনারা জানেন যত স্ট্রাকচার তৈরি হবে, যত বড় বড় বিল্ডিং তৈরি হবে, যত এই দেশের আবাসন প্রকল্প তৈরি হবে, সব জায়গায় কিন্তু টাইলসের কাজটাই সবচেয়ে বেশি। কারণ টাইলসের কাজ করতেই হবে। আর উন্নত বিশ্বে টাইলসের চাহিদা, টাইলসের কাজের চাহিদা অনেকটাই বেশি। তাই আপনারা যদি ভালো কাজের আশা করে বিদেশে আসেন অবশ্যই টাইলসের কাজ শিখে আসবেন। একটু কষ্ট হলেও টাকা ইনকাম করতে পারবেন বেশি। কষ্ট সমস্যা নাই, বিদেশে আসবেন কষ্ট করবেন, কিন্তু টাকা ইনকাম করা লাগবে বেশি। যারা টাকা বেশি ইনকাম করতে চান অবশ্যই টাইলসের কাজে আসবেন। টাইলসের কাজে আসলে আপনারা সবচেয়ে বেশি ইনকাম করতে পারেন। তে সবাই টাইলসের কাজও শিখে আসার চেষ্টা করবেন। আর এটাতেও কিন্তু অনেক পয়সা আছে, অনেক টাকা আছে। এটা করেও আপনারা সফলতা অর্জন করতে পারেন এবং অনেক টাকা ইনকাম করতে পারেন। যারা কেবলের কাজ জানেন, ওয়াইফাই এবং সিসি ক্যামেরার কাজ জানেন, তাদের জন্য কিন্তু সৌদি আরবে আপনার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। আপনারা যারা কেবলের কাজ জানেন বা কেবলের কাজ করতে পারেন বা এই দেশে আসতে চাচ্ছেন, কেবলের কাজ শিখে আসবেন। যদি কেবলের কাজ শিখে আসতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এই সৌদি আরবে। কারণ এখানে অনেকটাই কেবলের উপর নির্ভরশীল সব কাজ কিন্তু। আর আপনি যদি কেবলের কাজ জানেন, কেবল সেট করতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক কাজ রয়েছে আর অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই যারা আসবেন তারা আপনারা কেবলের কাজটাও শিখে আসতে পারেন, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনার যেখানে যান সেখানে এই কাজটা পাবেন। সর্বশেষ কথা হলো আপনাকে সৎ নিষ্ঠাবান থাকতে হবে। আপনি যদি সৎ নিষ্ঠাবান থাকেন আল্লাহ তাআলা আপনাকে একটা না একটা কাজের ব্যবস্থা করে দিবে এবং আপনার উন্নতি কেউ ঠেকাতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা আমার চ্যানেলটি ফলো করেন নাই অবশ্যই ফলো করেন, শেয়ার করে অন্য সবাইকে জানিয়ে দিন।
এই কাজগুলোর কথা, কারণ অনেকে বিদেশে আসতে চায়, অনেকেরই প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব থেকে আপনাদেরকে সবাইকে জানাই অভিনন্দন। আল্লাহ হাফিজ।